আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত সকল প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলের প্রতি আমার ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC এবং ব্যক্তিগত তরফ থেকে সবার প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই মুহূর্তে আমি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC Chittagong Patenga zonal অফিসে উপস্থিত হয়েছি আমাদের সম্মানিত একজন বীমা গ্রাহকের 50,000 টাকার সার্ভাইভাল বেনিফিট, অর্থাৎ বোনাস যেটাকে বলি আমরা, আমাদের কর্মীরা যেটাকে খুব সহজে বোনাস বলে ফেলে, সেই সার্ভাইভাল বেনিফিটের চেকটা, 50,000 টাকার সার্ভাইভাল বেনিফিটের চেকটা আমরা সম্মানিত বীমা গ্রাহক জনাব মোহাম্মদ হুসাইন সাহেবকে আমরা আজকে হস্তান্তর করতে যাচ্ছি। এই হুসাইন সাহেব আমাদের কাছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC তে 2019 সালে তিনি আমাদের কাছে একটি পলিসি করেন 15 বছর মেয়াদ দিয়ে, তো যার প্রিমিয়াম ছিল 15,728 টাকা। তিনি আমাদের কাছে 5 বছর বিমাটি চালানোর পর আমাদের কোম্পানি থেকে তিনি আজকে 50,000 টাকার একটি সার্ভাইভাল বেনিফিট পাচ্ছেন। অর্থাৎ কথা আর কাজে মিল রেখে আমরা কিন্তু আজকে সম্মানিত বীমা গ্রাহককে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC Chittagong Patenga zonal office থেকে এই মুহূর্তে হস্তান্তর করতে যাচ্ছি নগদ একটি চেকের মাধ্যমে 50,000 টাকার একটি চেক আমরা হস্তান্তর করতে যাচ্ছি। আর এই চেকগুলো দ্রুত সার্ভিস দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC Chittagong Patenga zonal, sorry, Chittagong CDA area অফিসের সকল কর্মী কর্মকর্তাগণ এবং চট্টগ্রাম সিডিএ এরিয়া অফিসের যিনি দায়িত্বে আছেন মাননীয় সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট জনাব ওসমান গনি চৌধুরী স্যারকে সহ আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি সম্মানিত বীমা গ্রাহককে আজকে জিজ্ঞেস করতে চাই যে, আচ্ছা স্যার, আপনি যে আমাদের কাছ থেকে এই 50,000 টাকার চেকটি পেয়ে যাচ্ছেন, যিনি আপনাকে বীমাটা করিয়েছে, বীমা করানোর সময় ইব্রাহিম সাহেব তো নাকি? আমাদের সম্মানিত এজিএম জনাব ইব্রাহিম খান সাহেবের মাধ্যমেই কিন্তু এই বীমাটি করেছিলেন। তো আজকে আমরা সম্মানিত বীমা গ্রাহককে কিন্তু এই চেকটি হস্তান্তর করতে যাচ্ছি। তো এই বীমার যে আমরা যে বলেছি আপনি 5 বছর পরে 50,000 টাকা যে বোনাস বা সার্ভাইভাল বেনিফিট যেটা পাবেন, এটা কি এর চেয়ে বেশি বলছিল না এর চেয়ে কম বলছিল না এটাই বলছিল?
এটাই বলছিল স্যার।
এটাই বলছিল।
তো এটাই বলছিল। তো আমরা কি কথায় কাজে মিল আছে?
জি ইনশাল্লাহ, ভেজাল নাই যে স্যার।
কোন রকম ভেজাল নাই। তো আপনি এমনি আপনার এই টাকা দিতে গিয়ে কোন রকম ঘুষ কিংবা কোন রকম টাকা পয়সা, কোনো বকশিস বা চা নাস্তার কোনো পয়সা টয়সা দিতে হয়েছে কিনা একটু বলেন।
না না না, এমন কিছু দেওয়া হয়নি।
হ্যাঁ,
চাইও নি, আমি দেইও নি।
আচ্ছা, ধন্যবাদ। এবং আপনি আজকে আসছেন, আজকে তো পেয়ে যাচ্ছেন নাকি?
জি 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 আজকে।
না কোনো ঘোরাঘুরি আছে?
না না, জি না, জি না।
কোনো ঘোরাঘুরি করছি? আচ্ছা, কোনো ঘোরাঘুরি নেই। তাহলে আরেকটা জিনিস আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, যারা বলে বীমা করলে টাকা পাওয়া যায় না বা বীমার টাকা পাইতে কষ্ট হয়, কিন্তু আপনার মুখ থেকে একটু বলেন, আপনি যে বীমাটা করছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি, দেশের বাড়ি ভোলা, বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
হুম।
তো সম্মানিত বন্ধুগণ, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উনি ওনার সাক্ষাৎকারও আপনারা শুনছেন যে ওনার দেশের বাড়ি হচ্ছে ভোলা, কিন্তু তিনি বীমা করেছেন চট্টগ্রাম।
স্যার, উনি বাড়ি থাকা অবস্থায় বিমাটা করছে এখানে।
তো এই তিনি বাড়িতে থাকা অবস্থায় বীমা করেছেন, আমাদের এজিএম সাহেব বলছেন, তো বাড়িতে থাকা অবস্থায় তিনি বীমা করেছেন, ওখান থেকে তার ফর্ম করায় নিয়ে আসা হয়েছে। তারপরে তিনি এখানে এসে এখানে চট্টগ্রামে তিনি চাকরি করেন, হয়তো সেই সুবাদে হ্যাঁ
বীমা করার 2 বছর পরে আমি চট্টগ্রাম আসছি।
বীমা করার 2 বছর পরেই তিনি চট্টগ্রামে আসছে। তো এইভাবে করে আমাদের যারা দেশের বাহিরে যারা আছেন প্রবাসে, এই প্রবাস থেকেও কিন্তু আপনারা চাইলে এখন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে আপনারা বীমা করতে পারবেন। আর এই প্রবাস থেকে আপনারা বীমা করার জন্য যোগাযোগ করুন আমার এই নাম্বারে 01875 522, sorry 01875223888 01875223888 0। কারণ এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কারণ এই নাম্বারটা আমি আপনাকে দিয়েছি, আপনাদেরকে দিয়েছি। যদি দেশ এবং প্রবাস যে যেখান থেকে করতে চান, আপনি আমার এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা সেই ব্যবস্থা করে দেব আপনার পলিসিটি আপনি কিভাবে করবেন। তো আমি আজকে সম্মানিত বীমা গ্রাহককে জিজ্ঞেস করতে চাই, আপনি বীমা করার আগে মানুষ আপনাকে কোনো রকম ভুল তথ্য দিয়েছে কিনা, যা বা এখানে টাকা রাখলে আপনি টাকা পাওয়া যাবে না বা টাকাটা মাইর যাবে, এই ধরনের কোনো কথাবার্তা বলছে কিনা?
এরকম হয় স্যার, এরকম তো অনেকেই বলছে।
হ্যাঁ
তারপর আত্মবিশ্বাস নিয়ে মনে করেন যে বীমা করা হয়েছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ 5 বছর গত হয়ে গেছে। আমি তো এখন বোনাস পাইছি, 50,000 টাকা বোনাস পাইছি।
হ্যাঁ
বোনাস পেয়ে আমি খুব খুশি।
ওনার আরও একটা পলিসি আছে স্যার।
হ্যাঁ
আমার খুব আত্মবিশ্বাস আছে যে না, এটাতে কোনো ঝামেলা নাই, হবে না আশা করি।
হ্যাঁ। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে আগে আপনাকে কেউ বাজে কোনো মন্তব্য বা এরকম বলছে কিনা যে এখানে টাকা রাখলে মাইর যাবে বা পাবা না, এরকম বলছিল কিনা কখনো?
এটা তো হয় স্যার, এভেলেবেল আমাদের যত আমরা মনে করেন মিডিয়াম মধ্যম শ্রেণীর যত মানুষগুলো আছে, বহুত কথাবার্তা হয়, তবে সব ভয়কে জয় করে করতে হবে, কিছু করার নাই।
আপনি আপনার আত্মীয় স্বজনরা বা আপনার পরিচিত যারা আছে তাদের ব্যাপারে কি বলবেন এখন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পলিসি করতে গেলে?
আমি তো বলি যে আমি যেভাবে আল্লাহ রহমতের দোয়া আমি মোটামুটি একটা সবল পর্যায়ে আছি, সবাই আসুক, মন ইচ্ছা মতন করুক, বা সবাই মনে করেন যে একটা লাইফ সেটেল করুক, এটাই আমার প্রত্যাশা।
আপনি কি আমাদের কাছে এই পলিসির আজকের এটা পাওয়ার পর কি আপনি খুশি কিনা?
ওনার আরও একটা পলিসি আছে স্যার।
আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি আমি।
হ্যাঁ, অনেক খুশি। আচ্ছা, ধন্যবাদ প্রিয় বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে করে কিন্তু প্রতিনিয়তই চেক দিয়ে যাচ্ছি। আর হয়তো অনেকগুলো চেকও আমরা ভিডিও করার সুযোগ থাকে না, বা আপনাদেরকে দেখানোর বা বোঝানোর জন্য যে আমরা একটা ভিডিও আপলোড দেব, এটারও হয়তো অনেক সময় আমাদের সুযোগ থাকে না। তারপরেও যখনই একটু সময় পাই ওই গ্রাহকের কাছ থেকে হয়তো আমরা সাক্ষাৎকার নেই, তো নেওয়ার পরে হয়তো আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC এটা কি, এটা কেমন, এটা কত দ্রুত সার্ভিস দেয়, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যই আমরা কিন্তু সেই কাজটি করে থাকি। এরপরও আমি আপনাদেরকে বলবো, আপনারা গিয়ে দেখেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC। আপনি গুগলে গিয়ে সার্চ দেন, সারা ওয়ার্ল্ড থেকে যেই ইন্স্যুরেন্স কোম্পানিটাকে বাংলাদেশ থেকে সিলেক্টেড করেছেন ফিন্যান্সের দিকে, সেটা হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC। এখন আপনি কি লিখবেন, ওখানে লিখবেন, গুগলে গিয়ে লিখবেন ওয়ার্ল্ড ফিন্যান্স ইন্স্যুরেন্স অ্যাওয়ার্ড দিয়ে আপনি দেখবেন, যখন সার্চ দিবেন তখন আপনি পেয়ে যাবেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এটা কোনটা বাংলাদেশে। তখন দেখবেন বেস্ট লাইফ ইন্স্যুরেন্সের তালিকায় আছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC। আপনি এই ন্যাশনাল লাইফটাকে পেয়ে যাবেন। আমরা দক্ষিণ এশিয়ার ভিতরেও শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছি, আর ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পেয়েছে Safa gold award. National life insurance চলছে একজন যোগ্য সিইও, যারা শ্রেষ্ঠ সিইও কাজিমুদ্দিন স্যারের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স PLC। National লাইফে রয়েছে প্রায় 70 লক্ষের অধিক গ্রাহকের সংখ্যা। ন্যাশনাল লাইফ বা সারা বাংলাদেশে প্রায় 2000-এর চাইতে অধিক গ্রাহককে সার্ভিস দিয়ে যাচ্ছে অনলাইন ভিত্তিক। এইভাবে করে সারা বাংলাদেশেই আমরা কিন্তু সম্মানিত বীমা গ্রাহকদেরকে সার্ভিস দিয়ে থাকি। তো আজকে সেই সুবাদে আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা কিন্তু সম্মানিত বীমা গ্রাহককে 50,000 টাকার চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ সম্মানিত গ্রাহক এমডি হুসাইন সাহেবকে আমাদের এই চেকটি গ্রহণ করার জন্য, এবং আমরা ওনার আগামী দিনেও যে আরও বা 10 বছর ওনার বিমাটি চালানো বাকি আছে, আমরা তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করছি। তিনি যেন সুন্দর এবং সুন্দর থেকে সুন্দরভাবে তিনি পলিসিটা যেন চালাতে পারেন এবং যথাসময়ে যেন তিনি বাকি প্রিমিয়ামগুলো জমা করতে পারেন। আমরা শুধু আজকে ওনার সাথে সাথে আমরা আমাদের সকল গ্রাহকদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন এবং তারা যেন যথাসময়ে প্রিমিয়ামগুলো জমা দিতে পারেন। কারণ আপনার পলিসিটি যথাসময়ে যদি চালু রাখেন, আপনি মুনাফাটা পেতেও কিন্তু ভুল হবে না এবং ভালো একটা মুনাফাও সহ আপনি মেয়াদ শেষে টাকাটা নিতে পারবেন। তো এই জন্য সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।